92% নম্বর পেয়ে সিবিএসই বোর্ডের দ্বাদশ শ্রেণীর পরীক্ষায় উত্তীর্ণ চ্যাংরাবান্ধার মনিকা। সিবিএসই বোর্ডের দ্বাদশ শ্রেণীর পরীক্ষায় 92% নম্বর পেলেন চ্যাংরাবান্ধার মনিকা শর্মা। তার প্রাপ্ত নম্বরে খুশি পরিবার। মনিকা জানিয়েছেন, ওর কোনো গৃহ শিক্ষক ছিল না, ইউটিউব দেখে পড়াশোনা করত। মনিকার বাবা গজরাজ শর্মা পেশায় ব্যবসায়ী, মা ববিতা দেবী শর্মা গৃহবধূ। মনিকার এই সাফল্যে খুশি তার আত্মীয় স্বজনেরা। ভবিষ্যতে আইন নিয়ে পড়াশোনা করতে চান মনিকা। ইউপিএসসি পরীক্ষায় বসারও প্রস্তুতি নেবেন তিনি। এদিন মনিকাকে ওর পরিবারের তরফে শুভেচ্ছা জানানো হয়েছে। মনিকা Techno India group public স্কুলের ছাত্রী। এদিন শুভেচ্ছা জ্ঞাপন অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মা ববিতা দেবী শর্মা, কাকিমা শেফালি বর্মন শর্মা, কাকা সন্তোষ শর্মা, দিদি পায়েল শর্মা, ঠাকুরমা দামোদ্রী দেবী শর্মা ও অন্য আত্মীয় পরিজনেরা।
বুনু, আজকে সিবিএসই বোর্ডে রেজাল্ট আউট হলো, তুমি টেকনো ইন্ডিয়াতে পড়াশোনা করো, তা এবার তুমি ওখানে কি মার্কস পাইলা একটু বলবো আমাকে?
এবছর 2024-এ সিবিএসইতে আমি 92% পেয়েছি ক্লাস 12-এ।
তো তুমি সবচেয়ে বেশি কোন বিষয়তে পাইলা?
আমি ইকোনমিক্স সবচেয়ে বেশি পেয়েছি, 96।
আচ্ছা, তোমাকে কেমন লাগছে আজকে?
আজকে আমার খুব প্রাউড ফিল হচ্ছে।
আচ্ছা, তুমি মনে করো সব, তোমার বাবা কি করে?
আমার বাবা বিজনেসম্যান।
আর মা?
মা হোম মেকার।
আচ্ছা, তুমি আগামী দিনকা কি হতে চাও?
আমি আগামী দিনকা ল নিয়ে আগে পড়তে চাই এবং তার সাথে আমি ইউপিএসসির জন্য ট্রাই করতে চাই। আমি বড় হয়ে একটা অফিসার হয়ে এডুকেশন ফিল্ডে কিছু একটা চেঞ্জ আনতে চাচ্ছি।
আর আজকে এই যে তুমি কত গিয়া মাস্টার দিয়ে পড়াশোনা করতো?
আমি জিরো টিউশনস নিয়েছিলাম, আমি সেলফ স্টাডি করতাম, ইউটিউব দিয়ে পড়তাম।
আর তুমি এমনি কোনো টিচার লাগাও নাই?
না, আমি শুধু ইউটিউব দেখেই পড়তাম।
আচ্ছা, এমনি তুমি রাতে কয় ঘন্টা পড়াশোনা করতা?
আমি বোর্ডসের সাথে ক্ল্যাটের প্রিপারেশন করছিলাম, তাই আমার study hours 8 to 9 hours প্রতিদিন যেত।
আর তুমি এমনি মনে করো পড়াশোনা বাদ দিয়া ফাঁকা সময় কি করতা?
আমি ফাঁকা সময় গান করতাম, ডান্স করতাম আর ড্রয়িং করতাম। বেশি ফাঁকা সময় পেতাম না, আর ফ্রেন্ডসদের সাথে কথা বলতাম।
মনে করো তুমি আগামী দিন কোনো বড় একটা অফিসার হও, ইউপিএসসি হোক, চাহে তুমি ল হোক, তুমি সমাজের জন্য কি কাজ করবা?
আমি এডুকেশন সেক্টরে সবচেয়ে বড় একটা রেভলিউশন আনতে যাচ্ছি, সেটাই আমার মেইন মোটিভ আর টার্গেট।
আর আজকাল যুবা যে জেনারেশন আছে, তাদের প্রতি তোমার মানে কি থাকবে?
আজকালকার যে জেনজি জেনারেশন আমরা যাকে বলি, আমি তাদের থেকে একদমই আলাদা। আমি তাদের মতন ইনস্টা, ফেসবুক ওগুলো একদমই ইউজ করি না। I am very anti social and আমি জাস্ট হোয়াটসঅ্যাপ ইউজ করি। তো ওদের থেকে আমার তুলনা হবে না।
আর স্টুডেন্ট প্রতি তোমার কি শুভেচ্ছা বার্তা থাকবে?
যে স্টুডেন্টগুলো আসে, তাদেরকে তুমি কি শুভেচ্ছা বার্তা দিবা?
সবাইকে এটাই বলবো যে ভালো করে পড়াশোনা করো, আর পড়াশোনা না করলেও যেটাতে তোমার পোটেনশিয়াল আছে সেই ফিল্ডে তোমরা যাও, যেটা তোমাদের ভালো লাগে।
আর তুমি নিজেকে কত মানে হ্যাপি?
আমি অনেক হ্যাপি, আজকে অনেক খুশি হয়েছি।
আচ্ছা, তোমার বাবা মা তোমাকে কেমন স্নেহ করলো আজকে?
আমার মা আজকে খুব প্রাউড ফিল করছে, because আমি ছোটোবেলার থেকে একটা অ্যাভারেজ স্টুডেন্ট, বাট এবার পড়ে নিয়ে আমি সত্যি ভালো মার্কস এনেছি, তো অনেক হ্যাপি।
তা নিজেকে খুব খুশি?
হ্যাঁ, আজকে খুব হ্যাপি।
তা স্কুলে কবে যাবা?
স্কুলে আমাদের পরশুদিন ডাকা হয়েছে।
তা পরশু দিনকা যাবা?
হ্যাঁ।
তোমার নাম?
আমার নাম মনিকা শর্মা।
তুমি এবার কোন ক্লাসে ছিলা?
আমি 12-এ ছিলাম।
ধন্যবাদ।
Thank you.